হ্যাঁ, না, ঠিক আছে, এটা ঘুরিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার।
গাড়িটা একটু টেনে নেন তো।
দাঁড়াও, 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 দাঁড়াও। পিছনে যাও।
না, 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 না।
কি মুরগি লাগবে?
ওপর নিয়ে আসেননি?
হ্যাঁ, নিয়ে আসছি, নিয়ে আসছি। যারা এসছে তাদের নাম আবার পরে দিবা। পরে দিবা, আবার।
ওপর নিয়েছেন? ও দিদি, প্রত্যেকে নুন চিনি জল খাওয়াবেন বাড়ি গিয়ে, তারপরে যা কিছু খাওয়াবেন, প্রয়োজন হলে সুজি খাইয়ে দেবেন, সুজি কিনে নেবেন খালি প্যাকেট, তারপরে খুদ ফুদ যা কিছু খাওয়াবেন মেসকে। পরে যেদিন যাবেন সেদিন ওখান থেকে ব্লক থেকে যেদিন দেবে দিয়ে দেওয়া হবে সব।
সব দিয়ে দেওয়া হবে, খানা পোনা খাইয়ে দেওয়া হবে।
হ্যাঁ।
জরিমানা গো, সব ইয়া, মুরগির সব মজা লেগে আছে।
এই যে সরকার থেকে মুরগির বাচ্চা বিতরণ করা হচ্ছে, হ্যাঁ, তা মানুষ কতটা উপকৃত হবে?
অনেক মানুষ অনেকেই উপকৃত হবে।
হ্যাঁ।
কারণ মুরগি পুষতে পারলে কিছুটা কর্মসংস্থান হবে, আর পুষ্টিকর ডিম পাবে সে বাড়িতে।
মানে কার?
প্রাণী সম্পদ বিকাশ, পশ্চিমবঙ্গ সরকারের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রেরণাতে হচ্ছে এটা।
কত, কোন, মানে কোন ব্লকের?
আমাদের পুরো 2 নম্বর ব্লকের, 2 নম্বর পঞ্চায়েত সমিতি।
আপনার নাম পরিচয়?
আমার নাম কালীশঙ্কর ব্যানার্জি, সহসভাপতি, পূর্বস্থলী 2 নম্বর পঞ্চায়েত সমিতি।
আচ্ছা, সরকার থেকে যে মুরগির বাচ্চা দেওয়া হচ্ছে, এই বাচ্চাগুলোকে কিভাবে তারা প্রতিপালন করবে এই বিষয়ে আপনি কিছু বলুন।
প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে, প্রাণী সম্পদ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের থেকে এই মুরগির বাচ্চা বিতরণ হচ্ছে। পূর্বস্থলী 2 নম্বর ব্লকের K2 অঞ্চলের উপস্থিত আছেন আমাদের সহসভাপতি কালীশঙ্কর বন্দ্যোপাধ্যায়, উপস্থিত আছেন আমাদের এই K2-র উপপ্রধান সাহেব এবং আরও মেম্বাররা আছেন। তবে এই সমস্ত বাচ্চাদের দেওয়া হচ্ছে গরিব মানুষের কর্মসংস্থানের জন্য। এই বাচ্চা প্রত্যেকে 10টি করে পাচ্ছে। এরা আমাদের 28 দিনের বাচ্চা আমাদের সরকার তৈরি করে দিচ্ছে। এরা এখানে বাড়ি নিয়ে গিয়ে ORS জল খাইয়ে এবং অন্যান্য খাবার মেষ জাতীয় বা সুজি জাতীয় জিনিস খাইয়ে এরা বড় করলে ভবিষ্যতে এদের ডিম দেবে। ডিম যে মুরগিগুলা মরগ হবে, অর্থাৎ ছেলে মুরগি হবে, তাদের বিক্রি করতে পারবে। বিক্রি করে তার সংসারের কিছু উপার্জন হবে, ডিম বিক্রি করে উপার্জন হবে এবং ডিম খেয়ে বা তার মাংস খেয়ে তাদেরও যে পয়সায় তারা পুষ্টিকর খাদ্য পেত সেটা তার বাড়ি থেকেই পাচ্ছে। এইভাবেই আমাদের মেয়েরা পরবর্তী ক্ষেত্রে 1 মাস পর তারা ভ্যাকসিন করতে যাবে, তারপরে আবার 1 মাস পর ভ্যাকসিন করতে হবে। তিনবার আমাদের এই বাচ্চাদের মনিটরিং করবে। মনিটরিং করার পর এই বাচ্চা প্রাপ্তবয়স্ক হবে, তখন তার মতন খাদ্য খাবে।
কতদিন পরে একটা বাচ্চা ডিম দেবে?
মোটামুটি 2 মাসের মধ্যেই দেবে।
বছরে কতদিন ডিম দেবে?
বছরে এক্ষেত্রে দেওয়া হয় সাধারণত এই 240টা এরকম।
240টা। আপনার নাম পরিচয়?
আমি হচ্ছে পূর্বস্থলী 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিএলডি অফিসের স্টাফ।
পরে সুজি যেগুলো ছোট ছোট খেতে পারবে সেগুলো খাবে। তারপরে যদি ওই টিনের খাবার খাইতে পারে, পোলট্রি খাবার, খুব ভালো। আস্তে আস্তে চালের খুদ ভাত ওরা নিজেরাই খেতে শিখে যাবে। তবে এখন গরম আছে, আগে নুন চিনি জল খাবে, বহুক্ষণ খাইনি ওরা, আর এই গরম।
দিদি, আপনারা এটা কি করছেন?
আমরা এটা ভ্যাকসিন করছি।
এই কতদিন অন্তর অন্তর এই ভ্যাকসিনটা দেওয়া হয়?
এটা প্রথমে আজকে 28 দিনের মাথায় দেওয়া হচ্ছে, তারপরে আবার বাড়ি গিয়ে R2B করা হবে 1 মাস পর।
হ্যাঁ, আচ্ছা,
বাড়িতে যাবেন প্রাণী মিত্ররা, যাদের দেওয়া হচ্ছে সব বাড়িতে যাবেন, দিয়ে বাড়িতে গিয়ে ভ্যাকসিন করে দেওয়া আসবে।
হুম।
না, এখনো আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমারটা ধরো এবার।
টোকেন ওখান থেকে দিচ্ছি।
ওইখানে মুরগির বাচ্চা।
এগুলোকে একটু তাড়াতাড়ি ছাড়িয়ে হেল্প করুন না। এক জায়গায় আছে, দু তিন জায়গায় দেখা।
অনেকটা দেন তো, বয়স হয়ে গেলে কাজ করতে পারছে না। অনেকটা দেন।
ফোন করে ডেকেছিল তোমাকে?
কি নাম? এই লিস্টটা দেন না, এটা লিস্ট। কি নামটা জিজ্ঞেস করুন। হ্যাঁ বলুন, ওনার কাছে দেন, যারা খুঁজে পাচ্ছেন না ওনাকে দেন, যাদের নাম খুঁজে পাচ্ছেন না এনার হাতে দেন, উনি রেখে দিচ্ছেন।
Audio Jungle. Audio Jungle.